আমার কাছে মনে হয়েছে যে সব কালে সব সিভিলাইজেশনের সাধারণ মানুষদের মধ্যেও একটা হুঁশ ছিল যে এই পৃথিবীতে there is a rightful place for them and they must belong there. এটা একটা স্বপ্ন, এবং আমি ঠিক বলতে পারবো না কেন বা কিভাবে মানুষ এই স্বপ্নটা দেখে, কিন্তু এই স্বপ্নটা না দেখলে একটা জনগোষ্ঠী মানুষ কোনো হায়ার আইডিয়ালের কাছে নিজেকে বন্ধক দিতে পারে না। এই হায়ার আইডিয়াল হলো একটা অর্ডার, যেটা ভেঙে পড়লে মানুষ তার স্বপ্ন থেকে ডিসপ্লেসড হয়ে যায়, তারপর এই স্বপ্নে ভর্তি হওয়ার জন্য সে বিপ্লব করে। আমরা কোনোদিন এই স্বপ্নটা দেখতে পারিনি, কারণ আমাদের মধ্যে কোনো এক্সাম্পলার ছিল না। আমরা পেয়েছি এক গাদা ফকিন্নি, যাদের টাকা, ক্ষমতা আর সম্মানের ক্ষুধা পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত মিটবে না। এদেশের একটা পনেরো বছরের ছেলে যখন দেখে যে তার প্রধানমন্ত্রী ভোট ডাকাতি করে, সে কি শেখে? সে শেখে যে আমাদের লক্ষ্য অর্জনের জন্য চুরি, ডাকাতি, পরীক্ষায় নকল সব কিছু চলে। কারণ এই দেশে যাদেরকে আপনার সম্মান করার কথা ছিল, তারা নিজেদেরকে সদা করতে পারেনি কোনো হায়ার আইডিয়ালের কাছে। ইতর আর বাটপারদের সম্মানিত করার ফ্যাক্টরি বসিয়েছি আমরা। একটা মন্ত্রী একজন নায়িকাকে ফোন করে সেক্সুয়াল অ্যাগ্রেশনের থ্রেট দিচ্ছে। স্কুলের সামনে একদল বাইস্ট্যান্ডার একজন মাকে পিটিয়ে মেরে ফেলল, কারণ তাদের মনে হলো যে এই মাটি একজন ছেলে ধরা। গ্রামের বাজার থেকে নিয়ে ঢাকার গোলঘর, যেখানেই যান, যখনই যান, আপনি দেখবেন যে ইতরদের অলিম্পিক্স হচ্ছে, যেখানে দর্শক থেকে পার্টিসিপেন্টস বেশি। এই ইতরামের সবচাইতে বড় কারণ হলো জীবন ঘনিষ্ঠতা, ওয়ার্ল্ডলিনেস। প্রতি মুহূর্তে ফকিন্নিরা জিততে চাইছে, যে কোনো মূল্যে জিততে চাইছে। They were never part of a dream. They never had any higher ideals to submit to. ফকিন্নির একমাত্র চিন্তা হলো আয়ত্ত করা। ভোট হচ্ছে শুনলেই তার মাথায় প্রথমে আসে কিভাবে আপনার ভোটটা চুরি করা যায়, কিভাবে রাতের বেলায় জয় বাংলা করে ব্যালট বাক্সটা ভরে ফেলা যায়। ব্রিজ হচ্ছে বা ব্যাংক হচ্ছে শুনলেই সে সাথে সাথে মুজিব কোটটা পরে ফেলবে।
একটা মফস্বলের মেয়ে যদি মিডিয়ায় ভালো করা শুরু করে, দেখবেন যে যে যেভাবে পারবে সেই মেয়েটার সর্বনাশ করবে, কারণ এই মেয়েটিকে সে আয়ত্ত করতে চায়। ফকিন্নির সবচাইতে বড় সংকট হলো তার কোনো স্বপ্ন নাই, তার আছে শুধু চাহিদা। He is the victim of immediacy and desire. তার সামনে স্বয়ং খোদা উপস্থিত হলে সে বলবে, আমাকে যদি এতই ভালোবাসেন তাহলে প্রধানমন্ত্রী বানায় দেন। দেখেন, মানুষ কোনোদিন অভাবের কারণে ফকিন্নি হয় না। অভাব, নানান ধরনের অভাব আপনার থাকতেই পারে, থাকবেই। আসল প্রশ্নটা হলো আপনি অভাবের প্রতি কিভাবে রিয়্যাক্ট করবেন। ফকিন্নির প্রধান বৈশিষ্ট্য হলো সে জানেই না তার অভাবটা আসলে কিসের। ধরেন যে একজনের আসলে সময় নাই, কিন্তু সে রিয়্যাক্ট করছে অ্যাজ if তার কাছে টাকা নাই। এই অদ্ভুত বিক্রিয়ায় সে স্বস্তি বোধ করে এইভাবে যে প্রচুর বুদ্ধি দেখানো হলো, প্রচুর সাবধান হওয়া গেল। আমি আমার জীবনে যত বোনাফাইড ফকিন্নি দেখেছি, এদের প্রায় প্রত্যেকেই ফিলথি রিচ। দেখেন, অভাব আপনার থাকবেই, সারা জীবন থাকবে, ওটা আপনার নিয়ন্ত্রণে না। কিন্তু আপনি ফকিন্নি হবেন কিনা সেটা একান্তই আপনার সিদ্ধান্ত। বার্ট্রান্ড রাসেল বড় হয়েছিলেন তার দাদা দাদির কাছে, কারণ তার বাবা মা ছোটবেলায় মারা যান। তার গডফাদার জন স্টুয়ার্ট মিলও ততদিনে মারা গেছেন। তো বার্ট্রান্ড রাসেলের দাদা জন রাসেল ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন, খুবই নামকরা অ্যারিস্টোক্র্যাটিক ফ্যামিলি, অন্তত টাকা পয়সার কোনো অভাব ছিল না। বার্ট্রান্ড রাসেল বলেছিলেন যে তিনি বড় হয়েছিলেন কঠোর মিতব্যয়িতার মধ্যে। ছোটবেলায় ডিনারে তার ভাগ্যে অ্যাপল পাই জুটত না, ছোটদের জন্য বরাদ্দ ছিল রাইস পুডিং, আমাদের ফিন্নি আর কি। ঠাটবাট কি ছোটবেলায় বার্ট্রান্ড রাসেল জানতেন না। চিন্তা করেন বিষয়টা, পৃথিবীর সবচাইতে বড় সাম্রাজ্যের প্রধানমন্ত্রীর নাতি, যে বাবা মাহারা এবং একটা বোনও মারা গেছে কিছুদিন আগে, সেই নাতিকে তার দাদা দাদি বড় করছেন এক্সট্রিম অস্টারিটির ভেতরে। কেন? তাদের তো টাকা পয়সার অভাব ছিল না, কারণ তাদের মধ্যে একটা হায়ার আইডিয়াল ছিল যেটা non negotiable. Now this mix of Victorian elitism and austerity and conformity is not necessarily a good thing. I'm not endorsing that. But they believed in it and lived by it. That's character.
তাদের কল্পনায় এমন একটা অর্ডার ছিল যেখানে ভর্তি হতে হলে আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। এখন আপনি হোয়াট অ্যাবাউটিজমে আগ্রহী হলে জন রাসেলের জীবন থেকে এখনই এমন একটা ঘটনা খুঁজে পাবেন যেটা জানার পর বলে ফেলতে পারবেন যে এই লোকটা সুবিধার না। Congrats for that. দেখেন, আমরা কেউই পারফেক্ট না এবং আমাদের জীবন ভুলে ভরা, কোনো সন্দেহ নাই। But they believed in something. They had higher ideals. এই হায়ার আইডিয়ালের জন্য আইডেন্টিটি is important. কেন? কারণ যে আইডেন্টিটির সাথে আপনি নিজেকে অ্যালাইন করবেন, আপনি সাবকনসিয়াসলি সেই আইডেন্টিটি মাফিক কাজ করবেন। আপনার সেন্স অফ ইনহিবিশন ওই আইডেন্টিটি মাফিক হবে। আপনি আপনার অজান্তেই আপনার আইডেন্টিটি অনুযায়ী অনেক কাজ করা শুরু করবেন। সবচেয়ে বড় বিষয়টা হলো আপনার আইডিয়া অফ বিউটি এবং সেন্স অফ অর্ডার এর জন্য মোরাল কোড অপরিহার্য। দেখেন, কোন মোরাল কোড আপনি এমব্রেস করবেন সেটা আপনার বিষয়, কিন্তু মোরাল কোড ছাড়া আপনি আপনার সেন্স অফ অর্ডার এক্সপ্লেইন করতে পারবেন না। আমি মনে করি যে হিন্দুস্তানি মুসলমানের মধ্যে এমন একটা ইনক্লুসিভ এবং মেরিটোক্রেটিক আউটলুক ডেভেলপ করেছিল, রিলেটিভলি স্পিকিং, যেখানে তারা তাদের মতো করে বিউটি অ্যান্ড অর্ডারকে ডিফাইন করার চেষ্টা করেছিল। অবশ্যই এই চেষ্টা সফল হয় নাই, কিন্তু এই স্পিরিটটা এখনও রেলেভেন্ট, যেটা ইন্ডিয়া, পাকিস্তান ও Bangladesh এর মুসলমানদের পরিত্যাগ করা উচিত হয় নাই। আমি বলছি যে উপমহাদেশের মুসলমানদের সেন্স অফ বিলঙ্গিংনেসকে কখনোই জাতিরাষ্ট্র এবং রাজনৈতিক বাস্তবতার উপর ভিত্তি করে অ্যালাইন করা উচিত হয় নাই। উচিত ছিল ভূগোল, প্রকৃতি এবং মেটাফিজিক্যাল কমিউনিটির উপর ভিত্তি করে অ্যালাইন করা। সভ্যতার ইতিহাস পড়ে একটা শিক্ষা আমি পেয়েছি যে কোনো দুর্বল জনগোষ্ঠীর কখনোই তাদের রাজনৈতিক বাস্তবতার উপর ভিত্তি করে ব্যক্তির ইথস ঠিক করা উচিত না। উচিত পাবলিক মেমরি কিংবা মেটাফিজিক্যাল ডেস্টিনেশনকে ভিত্তি করে ঠিক করা। কারণ দুর্বল জনগোষ্ঠী র্যাশনালিটির উপর আস্থা রাখতে পারে না, অথচ তারা প্রবলভাবে বাস্তববাদী। কি একটা বিধিকিচ্ছির অবস্থা দেখেন। মানে আপনি একজন Awami League এর মন্ত্রী, কিন্তু বিশ্বাস করছেন যে ভোটটা দিনের বেলায় হওয়া উচিত।
দুর্বল জনগোষ্ঠীর মানুষরা তাদের সেলফ ইন্টারেস্টের গুণফলকে জাতীয় লক্ষ্যের সাথে গুলিয়ে ফেলে। তাদেরকে এনার্জাইজ করা যায় না, কারণ তাদের জীবনে সেলফ ইন্টারেস্ট এত প্রবলভাবে এবং এত ন্যারোভাবে কার্যকর যে তাদের স্বপ্ন হলো মূলত প্রচুর ভাত আর প্রচুর কংক্রিটের ব্যবহার। এর বাইরে তারা যেতে পারে না, কারণ তারা দিন রাত চব্বিশ ঘন্টা বাস্তবতার মধ্যে ডুবে থাকে। এই বিরামহীন জীবন ঘনিষ্ঠতা যে তাদেরকে অমানুষ বানিয়ে ফেলছে, আপনি কোনোদিনও বোঝাতে পারবেন না। এই কথা বললেই সে আপনাকে হয় বিদেশে থাকা লাদাইট অথবা বলবে, নাহলে বলবে আপনি এলিটিস্ট, অর্থাৎ অ্যাটম বোম। জীবন থেকে দেখেন মানুষের মুক্তি নাই, একটু আলগা হতে পারবেন, and that's often so refreshing. তারা নিজেদের এমন কোনো স্বপ্নে সামিল করতে পারে না যে স্বপ্ন তার অপছন্দের লোকটিও দেখছে। এই রকম দুর্বল জনগোষ্ঠীকে জাতীয়তাবাদে ইন্ডক্ট্রিনেট করলে সমস্যা হলো সে নিজের ইতরামিকে কাণ্ডজ্ঞান ভেবে সেলিব্রেট করবে, সে হৃদয়হীন মাদারচোদ হয়ে উঠবে এবং জাস্টিফাই করবে যে সে প্রচুর দেশপ্রেম করছে। ভাই, ফকিন্নির পক্ষে কোনো ধরনের প্রেম করা সম্ভবই না। এটাই তো তার ফকিন্নি হওয়ার শাস্তি। সে শুধু না পাওয়ার ভয়কে প্রেম বলে ডাকতে শিখেছে। সে প্রকৃতি ধ্বংস করে গর্ব করবে যে অনেক উন্নয়ন হচ্ছে। I am telling you, it's a bizarre mindset. একদল পাকিস্তানি কিংবা বিহারিদের উপর অবিচার করাকে এবং আরেক দল এই দেশের হিন্দুদের উপর অবিচার করাকে জাস্টিফাইড মনে করবে। কারণ দুর্বল জনগোষ্ঠীর মানুষ ইনসাফকে তাদের অস্তিত্বের ওপরে জায়গা দিতে পারে না, সেই ভাষাটাই তাদের নেই। দুর্বলদের ভাষায় শব্দার্থ আছে, কিন্তু কোনো ট্রান্সেন্ডেন্স নাই। দুর্বলদের ভাষা শুধুমাত্র তাদের মাথার জন্য, তাদের হৃদয় ভাষাহীন। তাদের মেটাফিজিক্যাল ড্রিম এবং রিয়ালিটি যেখানে কন্ট্রাডিক্ট করবে, ইনএভিটেবলি সে তার প্রয়োজনকে অগ্রাধিকার দেবে, সে এক সেকেন্ড দেরি করবে না, কারণ সে তার মনের ভেতরে বিউটিকে জায়গা দিতে পারে না, অর্ডারকে জায়গা দিতে পারে না। ফকিন্নি মনে করে যে বিউটি হলো একটা আয়ত্ত করার জিনিস, যেটা অনেক টাকা কামাই করলে সে কিনে ফেলতে পারবে।
It's the most pathetic state of mind. Pathetic because they don't know what they are missing out. Hindustani মুসলমানের চোখ হয়তো এই বিকার থেকে আপনাকে কিছুটা রক্ষা করতে পারবে। সমস্যাটি কি জানেন? এই কথাগুলো বললেই মানুষ মনে করে যে আমি আপনাকে ইসলামিস্ট হতে বলছি, কিংবা পাসুরি শোনার সময় একটা গিল্ট ফ্রি নাচের অজুহাত যোগান দিচ্ছি। Believe me, I'm not interested in your chest thumping exercise of your Muslim past. I'm not interested in your politics. I'm interested in you as an individual. আমি জানি মুসলমানরা অ্যামেজিং কাজ করেছিল অতীতে, কিন্তু সেই স্মৃতি রোমন্থন আপনাদের কোনো উপকার করবে না যদি না আপনি তাদের ওয়ার্ল্ড ভিউকে এক্সপ্লোর করেন। শুধু বাঙালি মুসলমান না, ভারতবর্ষের প্রতিটি মুসলমানের, হিন্দুস্তানি মুসলমানের আইডেন্টিটিকে স্বজ্ঞানে এমব্রেস করা উচিত। দয়া করে আল্লাহর ওয়াস্তে মনে করবেন না যে হিন্দুর সাথে টক্কর দেওয়ার জন্য আমি আপনাকে উদ্বুদ্ধ করছি। Please don't trivialize this. It's way too complex and sophisticated for that. Try to recognize this. Hindustan was a dream, a beautiful dream. এই স্বপ্ন তো শুধু হিন্দুরা দেখে নাই ভাই, এই স্বপ্নকে ভারতবর্ষের হিন্দু ও মুসলমান উভয়ই পরিত্যাগ করেছে মডার্নিটি আর জাতীয়তাবাদের দোহাই দিয়ে। এর কারণে উভয়েরই সর্বনাশ হয়েছে, উভয়ই তার স্বপ্ন থেকে বিচ্যুত হয়েছে এবং বিচ্যুত হয়ে সে উন্নয়ন কামে আসক্ত হয়ে পড়েছে। কংক্রিট ও রডের ব্যবহারের কামনা তাকে উত্তেজিত করে ফেলে। হিন্দুস্তানি মুসলমানের মেটাফিজিক্যাল ড্রিম ও তার মাটির মধ্যে যেই কানেকশন, সেটা সে হারিয়ে ফেলেছে, যে কারণে সে তার ওনারশিপ অ্যাসার্ট করতে পারে না। ওনারশিপ বলতে সে শুধু বোঝে দলিল আর কেনাবেচা। একটা ষোলো কোটি লোকের জনগোষ্ঠী কাস্টোডিয়ানশিপ কি বোঝে না। Can you imagine how profoundly miserable and dangerous that is? তার মধ্যে এই হিউমিলিটিটাই নাই যে এই মাটি, এই দেশ, এই নদী কোনোটাই আপনার না। আপনাকে একটা কাস্টোডিয়ানশিপ দেয়া হয়েছে এই ল্যান্ড, এই প্রকৃতি এবং আমাদের সন্তানদের উপর তার দেখভাল করার। You are not here for very long. এবং আমাদের সন্তানদেরকে এই দেশটা দিয়ে যেতে হবে।
কবরে এক পা চলে গেছে, এখনো হাবাস শেষ হয় না। সে শুধু বোঝে কিভাবে সর্বোচ্চ ভোগ করা যায়। এই ভোগের মধ্যে কোনো রেসপন্সিবিলিটি নাই, কোনো রুবুবিয়াত নাই। দুই টাকা দেন, সে মুজিব কোট পরে ফেলবে। আমি কখনোই আপনাকে আমাদের সাংস্কৃতিক ঘেরাটোপ থেকে বের হয়ে ধর্মীয় ঘেরাটোপে ঢুকতে বলবো না। That's a non starter. All I am saying is accept what is yours, accept your responsibility. আপনার স্বভাবের বাইরে গিয়ে নকল করলে আপনার দৌড় হবে সংক্ষিপ্ত। আপনি কোনোদিন জানতেই পারবেন না যে কি করার ক্ষমতা আপনার ছিল। কচ্ছপের সাথে খরগোশের দৌড়ের সমস্যা এইটা না যে খরগোশ হেরে গিয়েছিল, সমস্যা হলো খরগোশ তার স্বভাবকে, স্বাভাবিকত্বকে প্রশ্ন করা শুরু করে হেরে যাওয়ার পর। খরগোশের জন্য অনেকটা এগিয়ে গিয়ে ঘুমিয়ে যাওয়াটাই স্বাভাবিক, what's so bad about it. কিন্তু কচ্ছপের সাথে দৌড়ে হেরে গিয়ে খরগোশ তার স্বাভাবিকতাকে গ্লানির চোখে দেখা শুরু করে। সমস্যাটা ঠিক এখানে। অন্যকে নকল করতে গেলে আপনি যে আপনি হলে আরো বড় কিছু অর্জন করতে পারতেন, এই জিনিসটাই মানুষ ভুলে যায়। আপনি যদি মুসলমান আইডেন্টিটির সাথে নিজেকে একাত্ম করতে না পারেন, by all means don't explore it, you'd be better without it. কিন্তু নিজেকে মুসলমান মনে করলে হিন্দুস্তানি মুসলমানের ওয়ার্ল্ড ভিউ আপনাদের সমাজে অর্ডার ফিরিয়ে আনতে সাহায্য করবে, আমাদের কুৎসিত প্রভিন্সিয়ালিজম অতিক্রম করতে সাহায্য করবে। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।